রাফি আজও খেলতে আসেনি। অত শুধু বড় বড় কথা বলে, খেলার সময় উধাও। এই কথা কি ওর সামনে বলতে পারবি? এইসব কথা কি সামনে বলা যায়? তাহলে তো এটা গীবত হয়ে গেল। গীবত মানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে পছন্দ করে না। কিন্তু আমি তো সত্য কথা বলেছি।
কারো সম্পর্কে না জেনে কোনো কথা বলা ঠিক না।
ভাবি, আমি জেনেই বলছি, উনার এর আগেও একটা বিয়ে হয়েছিল।
কারো নামে গীবত করে গুনাহগার হওয়ার চেয়ে চুপ থাকা ভালো।
এইটা গীবত না ভাবি, এইটা সত্য।
এইটা যদি সত্য হয় তাহলে এইটাই গীবত। আর মিথ্যে হলে তো আপনি উনার নামে অপবাদ দিচ্ছেন। আমরা নিশ্চয় চাইব না আমাদের মৃত ভাইয়ের গোশত খেতে।
এইসব কি বলছেন ভাবি? গীবতের সাথে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার কি সম্পর্ক?
এইটা আমার কথা না। পবিত্র কোরআনে সূরা হুজরাতের বারো নং আয়াতে মহান আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা পরস্পর সম্পর্কে সন্দেহ করা থেকে দূরে থাকো। আন্দাজ অনুমান কোনো কোনো ক্ষেত্রে গুনাহের কাজ। অন্যের গোপন বিষয় অনুসন্ধান করো না, কারো অনুপস্থিতিতে গীবত বা পরনিন্দা করো না। তোমরা কি মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? তোমরা তো তা ঘৃণা করো। তোমরা সবসময় আল্লাহ সচেতন থাকো। নিশ্চয় আল্লাহ তবা কবুলকারী, পরম দয়ালু।
তার মানে এই আয়াতে গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ হিসেবে তুলে ধরা হয়েছে। কিন্তু আমরা তো প্রতিদিনই অন্যের অগোচরে তাদের সমালোচনা করে সময় কাটাচ্ছি।
গীবত সম্পর্ক নষ্ট করে, সন্দেহ তৈরি করে। তাই গীবত সম্পর্কে কুরআন ও হাদিস এ কঠোর সতর্কবার্তা দেওয়া হয়েছে। গীবতকারীর পরিণাম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গীবত করেছে কেয়ামতের দিন তার নেক আমল সেই ব্যক্তিকে দিয়ে দেয়া হবে। আর যদি নেক আমল না থাকে তাহলে গীবতের শিকার ব্যক্তির গুনাহ গীবতকারী উপর চাপিয়ে দেয়া হবে।
কিন্তু ভাবি, গীবত করা তো মহামারী আকার ধারণ করেছে। আমরা কিভাবে নিজেকে গীবত করা থেকে রক্ষা করব?
এটা খুব কঠিন কিন্তু অসাধ্য নয়। প্রথমত গীবত থেকে বাঁচতে হলে আমরা সবসময় আল্লাহর কথা স্মরণ করব। আমরা যা করছি সব আল্লাহ দেখছেন, এই সচেতনতা আমাদের গীবত থেকে রক্ষা পেতে সাহায্য করবে। দ্বিতীয়ত, অন্যের দোষ না খুঁজে আমরা যদি নিজের দোষ দেখার অভ্যাস করি তাহলে গীবত করার সময় ও ইচ্ছা দুটোই কমে যাবে।
তৃতীয়ত, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে গীবত করলে আমার নেকি অন্যের আমলনামায় চলে যাবে। চতুর্থত, যে পরিবেশে গীবত হয় বা যারা গীবত করে তাদের থেকে দূরে থাকতে হবে। পঞ্চমত, কেউ গীবত করলে বলুন, এসব বাদ দেও ভাই, আমরা অন্য কিছু বলি বা অন্যের জন্য দোয়া করি।
আজকে থেকে এগুলো মেনে চলার আপ্রাণ চেষ্টা করব। কিন্তু এতদিন মানুষের নামে যে গীবত করেছি তার শাস্তি থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
পূর্বে গীবত করে থাকলে আল্লাহর কাছে তবা করতে হবে, বেশি বেশি ক্ষমা চাইতে হবে। যার গীবত করা হয়েছে তার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন।
এখন থেকে আমি সচেতন হব। আমি কিছুতেই আমার আমলনামা নষ্ট হতে দিব না। আর মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য পাপ কাজও করব না।
গীবত নামক ভয়ঙ্কর পাপ থেকে আমরা নিজেরা বাঁচি, অন্যকেও বাঁচাকে সহযোগিতা করি। মহান আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।